প্রিয় লিসেনার, ভূতের পদচিহ্ন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমাদের এই ইউটিউব চ্যানেলে কোনো গল্প বলা হয় না, এখানে মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলো সবার মাঝে শেয়ার করা হয়। তেমনই একটি ছেলে এবং একটি পরীর সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা নিয়ে আমি আপনাদের সাথে আছি মেহেদী হাসান। তাই আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা সরাসরি আমাদের ঘটনাতে চলে যাই। ঘটনাটি পাঠিয়েছে আমাদের ঢাকা উত্তরা থেকে মোহাম্মদ শফিউল ইসলাম শফিক। এটা বেশি দিন আগের ঘটনা না, সালটা ছিল দুই হাজার দুই সাল। আমি সবেমাত্র এসএসসি এক্সাম শেষ করেছি। আমার বাবা একজন সাধারণ দরিদ্র কৃষক হওয়ায় আমার পড়ালেখার জীবনটা অনেক কষ্টের। পড়ালেখার বেশিরভাগ খরচই আমার নিজের চালাতে হয়। এক মাস হয়ে গেছে আমার এসএসসি পরীক্ষা শেষ হয়েছে। সামনে কলেজে ভর্তি হতে হবে এবং নতুন বই কেনা সহ যাবতীয় অনেক খরচের জন্য আমার অনেক টাকার প্রয়োজন। তাই এসএসসির পর এই সময়টাকে ফালতু নষ্ট না করে আমি ছোট ছোট ছেলে মেয়েদের টিউশনি পড়ানো শুরু করে দিই। ক্লাস সেভেনের দুইটি মেয়েকে আমি টিউশনি পড়াই। সারাদিন বাবার সাথে মাঠে কৃষিকাজ করায় দিনে আমি সময় পাই না, তাই বাধ্য হয়েই আমাকে রাতে টিউশনি পড়াতে যেতে হয়। ওই দিন সারাদিন আব্বুর সাথে মাঠে কাজ করায় অনেক ক্লান্ত ছিলাম। সন্ধ্যায় বাসায় এসে গোসল করে রাত আটটার দিকে আমি টিউশনি পড়াতে চলে গেলাম। টানা তিন ঘন্টা টিউশনি পড়ার পর রাত দশটা বেজে গেল। বেশি রাত হওয়ায় আন্টি আমাকে না খেয়ে আসতে দিল না। উনি মাছের ভাজি দিয়ে আমাকে ভাত খাইয়ে দিল। ওখান থেকে ভাত খেয়ে রওনা দিতে দিতে রাত এগারোটা বেজে গেল। গ্রাম অঞ্চল হওয়ায় সব সময় গাড়ি ঘোড়া মেলে না। আমি হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছি। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, এতটা অন্ধকার যে নিজের হাতটাও ঠিকমতো দেখা যাচ্ছে না। আমার জানাই ছিল না আজকে যে আমাবস্যার রাত। কোনোরকম একটা বাটন মোবাইলের লাইট জ্বালিয়ে আমি হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছি। আর মনে মনে ভাবছি, এই এক কিলোমিটার রাস্তা এই অন্ধকারের মধ্যে কিভাবে হেঁটে হেঁটে যাব। মোবাইলের আলো ক্রমশ কমে আসতেছে। গ্রামের রাস্তা হওয়ায় রাস্তার দুই পাশে ঘন বাঁশের ঝাড়। আমার ভিতরে প্রচণ্ড ভয় কাজ করতেছে। আর আমার মোবাইলে ব্যালেন্স ফুরিয়ে গেছে, যার জন্য আমি আমার বাবাকে ফোন দিয়েও বলতে পারতেছি না যে আমাকে এসে এগিয়ে নিয়ে যান। তাই কোনো রকম মনের ভেতর একটু সাহস জুগিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি আমার বাসার দিকে। চারিদিকে নীরব নিশ্শব্দ, কোনো আওয়াজ নেই। মাঝে মাঝে শুধু কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পাচ্ছি।
সময়টা ছিল একদম থমথমে পরিবেশ, তাই আমার ভিতরে অনেক ভয় কাজ করতেছে। ভয়ের জন্য আমি দ্রুত হাঁটার চেষ্টা করতেছি। হাঁটতে হাঁটতে আমার কেমন জানি মনে হচ্ছে যে আমাকে ফলো করে আমার পিছু পিছু কেউ হেঁটে হেঁটে আসতেছে। ঠিক ওই সময় আমি পিছনে তাকিয়ে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। পরের মুহূর্তে আমি ভাবলাম হয়তো আমার মনের ভুল ছিল, আর এত নীরব জায়গায় কে আমার পিছে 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 হেঁটে আসবে। কিছুক্ষণ হাঁটার পর আবারও আমার মনে হচ্ছে যে আমার পিছে পিছে কেউ হেঁটে আসতেছে, কিন্তু না, এবার মনে হয় আমার মনের ভুল না, সত্যি আমার পিছে পিছে কেউ হেঁটে আসতেছে। আমার অনেক ভয় লাগতেছে, এতটা ভয় লাগতেছে যে পিছনে ঘুরে দেখার সাহস হচ্ছে না যে আমার পিছে পিছে কে আসতেছে। তাই পিছনে না তাকিয়ে আমি আমার মতো সামনে এগিয়ে যাচ্ছি। কিন্তু কিছুক্ষণ পর আমার মনে হচ্ছে যে আমার ঘাড়ের উপরে অর্থাৎ পিঠের উপরে কেউ হাত রাখছে, আর আমি কারো একটা নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি। অনেক ঘন ঘন নিঃশ্বাস নিতেছে আর আমি সেই শব্দটা শুনতে পাচ্ছি।
ওই মুহূর্তে আমি এতটা ভয়ে ছিলাম যে আমার ঘাড় ঘুরিয়ে আমি পিছনে তাকাবার সাহস পর্যন্ত পাচ্ছিলাম না। অনেক কষ্টে পিছনে তাকানোর পর যা দেখলাম তা আমি কখনোই প্রত্যাশা করি নাই। আমি দেখলাম যে এক জোড়া নীল চোখ আমার দিকে টকটক করে তাকিয়ে আছে। এরপরে আমার আর কিছু মনে নাই, মনে হয় আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তারপর আমি আমার যখন জ্ঞান ফিরল তখন আমি দেখলাম যে আমি বাসায় আমার রুমে শুয়ে আছি। পরে বাবা মা আমার পাশে বসে আছে, তাদের কাছে বিষয়টা জানতে চাইলাম যে আমি ঘরে কিভাবে আসলাম। পরে আমার বাবা আমাকে বলল আমি নাকি রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিলাম। তো বাসায় দেরিতে আসার কারণে আমার বাবা আমাকে খুঁজতে খুঁজতে টিউশন যে বাড়িতে পড়ায় ওই বাড়িতে যাচ্ছিলেন। তো তখন দেখছেন আমি বা রাস্তায় শুয়ে পড়ে আছি। পরে আমি আমার বাবা মাকে সমস্ত ঘটনা খুলে বললাম। তারা সমস্ত ঘটনা শোনার পর আমার একটা চাচা কবিরাজ আছে, তো ওই কবিরাজকে ডাক দিয়ে সব কিছু ঘটনা খুলে বলল। পরে আমার চাচা আমাকে বলল, এতে এত উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই, কালকে আমাবস্যা রাত গেছে, এই জন্যে ওকে বাইরে একা পেয়ে হয়তো কোনো কিছু ভয় দেখানোর চেষ্টা করছে, এটা তেমন কিছু হবে না, সমস্যা নাই। এই ঘটনার পরে তার পরের দিন আব্বু আমাকে আর টিউশন পড়াতে যাইতে দেয়নি, বাসায় রেখে দিয়েছে। তার পরের দিন রাতে আমি আবার যখন ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছি, গ্রামে থাকার কারণে আমাদের ওয়াশরুমটা বাসা থেকে একটু খানিকটা দূরে যেতে হয়। তাই যখন ওয়াশরুমে যাওয়ার পথে আবার সেই ওই একই নীল চোখগুলো আমি আমার সামনে দেখতে পেয়েছি। হঠাৎ করে দেখে আমি থমকে দাঁড়িয়ে গিয়েছি চোখগুলো দেখে।
তবে এবার আর সেন্সলেস হইনি, এবার আমি দৌড়িয়ে আমার রুমে চলে আসছি। তখন রাত বারোটা বাজে বলে আমি আমার বাবা মাকে আর ডাক দিয়ে বিরক্ত করিনি, তখন আমি ঘুমিয়ে পড়ছি। তো রাত তিনটার দিক আমি আবার ঘুম থেকে হুট করে টের পেয়ে গেছি। ঘুম থেকে টের পাওয়ার কারণ হলো আমি ঘুমের ভেতরে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। সেই স্বপ্ন দেখার কারণে আমি ঘুম থেকে টের পেয়ে গেছি। আমি স্বপ্নের মধ্যে দেখেছি একটা ছোট্ট ছেলে আমার হাত ধরে টেনে হিঁচড়ে কোথায় মনে হয় নিয়ে যাচ্ছে। আমি যাইতে চাচ্ছি না, তা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে। এরপরে আমার স্বপ্ন ভেঙে গেছে এবং আমি ঘুম থেকে উঠে বসে আছি। ঠিক ওই মুহূর্তে আমার দরজায় কে মনে হয় নক করতেছে। আমি দরজা খোলার সাহস পাচ্ছি না, অনেক ভয়ে ভয়ে রুমের ভিতরে চুপ করে ঘাপটি মেরে বসে আছি। তো কিছুক্ষণ পর যখন দেখলাম আমার আর আব্বু আর আমার আম্মু দরজায় নক করতেছে, তখন অনেক ভয় নিয়ে তাও দরজাটা খুলে দেখলাম যে আমার আব্বু আর আমার আম্মু বাইরে ডাকতেছে আমাকে। তো আমি নাকি ঘুমের ভিতরে অনেক চিৎকার চেঁচামেচি করছি, তাই জন্য ওদের ঘুম ভেঙে গেছে। ভাবছে যে আমি কোনো বিপদে পড়ছি কিনা, তাই দেখার জন্য রুমে আসছে তারা। পরে আমি সমস্ত ঘটনা তাদেরকে খুলে বললাম। তারা শোনার পর আর ওই রাতে তাদের রুমে যায়নি, আমরা তিন আমরা তিনজন একই রুমে ঘুমিয়েছিলাম। পরে সকালে আমার চাচাকে আবার ডাক দিয়েছে, যে চাচা কবিরাজ ছিল। তো উনি আসার পর সব কিছু শোনার পর বলল যে উনি রাতে জানাবেন। আমার চাচার সাথে একটা পালিত জিন আছে, ওই জিনের কাছ থেকে তিনি খবর নিয়ে রাতে আমাদেরকে জানাবেন যে আমার সাথে এরকম ঘটনা ঘটতেছে কেন। সন্ধ্যাবেলা কবিরাজ চাচা আমাদের বাসায় আসছে। আমার মা ওনাকে পান খেতে দিয়েছে। তো তারপর বসার পর উনি আমাদেরকে বলল যে একটা পরী নাকি আমাকে দেখে পছন্দ করছে। ওই দিন টিউশন পড়িয়ে আসার সময় পরী নাকি রাস্তার ধারে বসেছিল, আমাকে দেখে নাকি তার অনেক ভালো লাগছে, এই জন্য সে আমার সাথে একটা সম্পর্ক তৈরি করতে চায়। তার আগে একটা কথা বলে নেওয়া ভালো, আমি দেখতে খুব একটা সুন্দর না, খুব একটা ফর্সাও না, অতটা কালোও না, উজ্জ্বল শ্যামলা বলা যায়। তবে ফেস কাটিং দেখতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কবিরাজ চাচার মুখে এইসব ঘটনা শোনার পর আমার মা তো একরকম বিস্মিত হয়ে গেছে। পরে আমার মা কবিরাজ চাচাকে জিজ্ঞাসা করে যে এখন কি করা যাবে, এর সমাধান কি আছে? কবিরাজ চাচা বলে সমস্যা নাই, অত টেনশনের কিচ্ছু নাই, আমি একটা তাবিজ তৈরি করে দিচ্ছি, এই তাবিজ ও শরীরে রাখলে ওই পরী আর ওকে ডিস্টার্ব করতে পারবে না। তারপর কবিরাজ চাচা আমাদেরকে একটা তাবিজ দিয়ে যায় এবং আমাদের বাড়িও বন্ধ করে দিয়ে যায়। তো তাবিজ আমি ব্যবহার করা শুরু করি, এরপর থেকে আর কোনো সমস্যা হয় নাই। একদিন যাওয়ার পর আমার একটু কৌতূহল হয় যে কোন সেই পরী যে আমাকে এতটা পছন্দ করে, আমার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। এই কৌতূহল হওয়ার কারণে আমি তাবিজটা খুলে ফেলি। যেদিন আমি তাবিজটা খুলে ফেলি ওই দিন রাতে ওই পরী আমার স্বপ্নে আসছিল। স্বপ্নে আমি পরীটাকে দেখছি, মাশাআল্লাহ, পরীটা দেখতে অনেক সুন্দর ছিল, এতটা সুন্দর হয়তো জানি না যে তার এটা তার সত্যিকার চেহারা কিনা, যেহেতু আমি স্বপ্নে দেখেছি, নাও হতে পারে সেই চেহারা। স্বপ্নে তাকে দেখার পর তাকে সরাসরি দেখার অনেক প্রবণতা জাগে আমার ভিতরে। আমি যে তাবিজ খুলে ফেলছি এটা আমার বাসার কেউ জানে না। আমি ইচ্ছা করে তাবিজ খুলে ফেলছি যাতে ওই পরী আমার কাছে আসতে পারে। তো তার পরের দিন রাতে আমি যখন আবার টিউশনি পড়াইতে যাচ্ছি, আসার সময় আমি ইচ্ছা করেই ওই দিন লাইট জ্বালাই নাই, অন্ধকারের মধ্যে আসতেছি। তবে ওই দিন জ্যোৎস্না রাত থাকার কারণে চারিদিকে সব কিছু দিনের আলোর মতো দেখা যাচ্ছিল। আমার বিশ্বাস ছিল যে ওই দিন পরী আমার সামনে আসবে, আর আমি ওই দিন আমার মনের ভিতর সাহস জুগিয়ে রাখছি যে আজকে যদি ওই পরী আমার সামনে আসে তাহলে আমি ভয় না পেয়ে তার সাথে সরাসরি কথা বলবো যে কেন সে আমার সাথে রিলেশন করতে চায়, আমার মধ্যে কি এমন দেখেছে যে আমাকে তার এত ভালো লাগছে। আমার বিশ্বাস ছিল যে ওই দিন পরী আসবে, কিন্তু দুঃখের বিষয় হলো ওই দিন পরী আসে নাই। আমি বাসা চলে আসছি, পরীর কোনো চিহ্ন বা চোখ টোখ আমি কোনো কিছুই দেখি নাই। এভাবে প্রায় এক সপ্তাহ কেটে গেল। আমি এর মধ্যে পরীর সাথে কোনো কথা হয় নাই, আমার কোনো দেখাও হয় নাই। আমি একরকম সবসময় মন খারাপ হয়ে বসে থাকি, জানি না কেন আমার খারাপ লাগে সবসময়। আমার বিশ্বাস ছিল যে পরী আমার সামনে আসবে, কিন্তু পরী আসে নাই। ওই দিন আমাদের বাসায় আমার মামা আসছিল, আমার মামাতো ভাইয়ের বিয়ে, তাই দুই দিন পর বিয়ে হবে, এই জন্য বিয়ের কার্ড দেওয়ার জন্য আমাদের বাসায় আসছিল। তো মামার বাসায় বিয়ে খাওয়ার জন্য আমরা পুরোপুরি প্রস্তুতি নিচ্ছি। মামা অনেকবার অনুরোধ করে বলে গেছে আমরা যাতে বিয়ের একদিন আগেই তাদের বাসায় উপস্থিত হই। এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান। পার্ট টু পাওয়ার জন্য সবাই কমেন্ট বক্সে কমেন্ট করেন। আপনাদের পর্যাপ্ত কমেন্ট পাওয়ার পর আমি এই ভিডিওর পার্ট টু নিয়ে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে খোদা হাফেজ।